প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইসপান একাডেমিতে। আজকে আমরা দেখব অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পৃষ্ঠা নাম্বার চারের ছকের সমাধান। ছকটি করার আগে দেখে ফেলি আমাদের ইনস্ট্রাকশন কি দেওয়া হয়েছে। আগে ছকের সাথে মিল রেখে এখানে কথা বলা হয়েছে। এর সাথে সাথে নিজের ব্যাপারে সচেতন হতে দৈনন্দিন জীবনে আমরা যে কার্যক্রমের মধ্যে দিয়ে যাচ্ছি সেগুলো পর্যবেক্ষণ করে লিপিবদ্ধ করব। এখানে তো আগের ছকটাতে আমরা করেছিলাম যে আমাদের পছন্দের যে ব্যক্তি তার জীবনের মানে তার নিত্যদিনের যে ঘটনাগুলো বা কীভাবে সে কি কোন কাজগুলো করছে সেগুলো। এরপরে এখানে কি বলছে যে নিজের ব্যাপারে সচেতন হওয়ার ক্ষেত্রে দৈনন্দিন জীবনে নিজের যে কার্যক্রমগুলো সেগুলো এখানে লিখতে বলেছে। তারপর তা আমাদের ভালো থাকতে কি প্রভাবিত করছে তা বোঝার চেষ্টা করব এবং যে কাজগুলো কার্যক্রমগুলো আমরা করব সেগুলো আমাদের ভালো থাকার জন্য কীভাবে কাজ করবে সেগুলো আমরা দেখব। চলো ছকটি করে ফেলি। আমার দৈনন্দিন সময়। আচ্ছা, প্রথম দিন এখানে হচ্ছে গিয়ে দিনগুলো লেখা লিখবো যে প্রথম দিন, দ্বিতীয় দিন, এগুলো বইয়ে দেওয়া আছে অলরেডি। এগুলো সকাল এখানে চারটা বেলার কাহিনী জানতে চেয়েছে আমাদের কাছে, মানে সকালবেলা আমি কীরকম ছিলাম, খারাপ ছিলাম নাকি ভালো ছিলাম সেগুলো এখানে লিখবো। আর কি কারণে ভালো বা কি কারণে খারাপ ছিলাম সেগুলো এখানে লিখবো এই কলামটাতে। আচ্ছা, প্রথম দিন সকাল ভালো ছিলাম, কি করেছিলাম আর কেন ভালো ছিলাম? কারণ খুব ভোরে ঘুম থেকে উঠেছি, শরীরচর্চা করার জন্য বাসার পাশে পার্কে গিয়েছি, গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছি, স্বাস্থ্যসম্মত নাস্তা করেছি। মানে সকালে ভালো থাকার কারণ হচ্ছে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে শরীরচর্চার জন্য পাশে পার্কে গিয়ে শরীরচর্চা করেছি, তারপরে বাসায় এসে গোসল টোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছি, তারপর স্বাস্থ্যসম্মত সুষম খাদ্য বা যেগুলো আমাদের জন্য শরীরের জন্য উপকার এরকম স্বাস্থ্যসম্মত নাস্তা করেছিলাম। আচ্ছা, এরপরে দুপুর, দুপুরের সময়ও ভালো ছিলাম। কেন ভালো ছিলাম? কারণ দুপুরে স্বাস্থ্যসম্মত খাবার খেয়েছিলাম। খাবার খাওয়ার পর বাইরে ঘোরাঘুরি না করে বিশ্রাম নিয়েছি, বিছানায় শুয়ে গল্পের বই পড়েছি। বিকালে খারাপ ছিলাম। কেন ছিলাম খারাপ? কারণ বৃষ্টির কারণে বাইরে খেলতে যেতে পারিনি, যার জন্য মন খারাপ ছিল। প্রিয় বন্ধুর সাথে দেখা হওয়ার কথা ছিল, দেখা হয়নি। পানি কম খাওয়ায় শরীরের পানি শূন্যতা অনুভব হয়। বিকেলে খারাপ থাকার কারণ কি ছিল? অনেক বৃষ্টি হচ্ছিল, বাইরে খেলতে যাওয়ার কোনো ওয়েই ছিল না। এবং পরবর্তীতে আমার যে বেস্ট ফ্রেন্ড ছিল, প্রিয় বন্ধু ছিল, তার সাথেও দেখা করতে যাওয়া হয়নি। এবং পানি কম, যেহেতু ওয়েদারটা ঠান্ডা ছিল, পানির তৃষ্ণা কম লেগেছিল, আর আমিও পানির প্রতি সচেতন না হওয়ার কারণে পানি শূন্যতার মানে পানি কম খাওয়া হয় এবং তার ফলে পানি শূন্যতা অনুভব হয়।
রাতে ভালো ছিলাম। কেন ভালো ছিলাম? রাতে মা পছন্দের ইলিশ খিচুড়ি রান্না হ্যাঁ ইলিশ খিচুড়ি রান্না করায় খুব মজা করে খেয়েছি। আর এখানে ডি হবে না। পরিবারের সবাই মিলে টিভি দেখেছি আর ঠিক সময় মতো ঘুমাতে গিয়েছি। রাতটা কেন ভালো ছিল? কারণ আমার পছন্দের খাবার রান্না করা হয়েছিল, একসাথে সবাই মিলে টিভি দেখেছি এবং একদম সঠিক সময় যেয়ে ঘুমাতে ঘুমাতে গিয়েছিলাম। আচ্ছা, দ্বিতীয় দিন সকালবেলা ভালো ছিলাম। কেন ভালো ছিলাম? সকালে ঘুম থেকে উঠা উঠে বাবার সাথে পার্কে হাঁটতে গিয়েছি। বাবা আর আমি একসাথে হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম পার্কে সকাল সকাল ঘুম থেকে উঠে। তারপরে এসে গোসল করে গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছি। স্কুলে যাওয়ার প্রস্তুতি নিয়ে নাস্তা খেয়ে বাবার সাথে স্কুলে গিয়েছি। স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হয়েছি এবং নাস্তা খাওয়া দাওয়া নাস্তা খাওয়া দাওয়া শেষ করে বাবার সাথে স্কুলে গিয়েছিলাম। দুপুরে ভালো ছিলাম কেন? কারণ কারণ দুপুরে স্কুল থেকে ফিরে স্কুলে জামা কাপড় ছেড়ে ভালোভাবে হাত হাত মুখ ধুয়েছি। মায়ের হাতে রান্না করা খাবার খেয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে শেষে শুয়ে বিশ্রাম নিয়েছি। দ্বিতীয় দিন বিকালবেলা ভালো ছিলাম। কেন ভালো ছিলাম? কারণ স্কুল থেকে দেওয়া বাড়ির কাজগুলো সম্পূর্ণ করেছি। বন্ধুদের সাথে এলাকার মাঠে খেলতে গিয়েছি। বাগানের ফুল গাছগুলোতে পানি দিয়েছিলাম। বিকেলবেলা আমি খেলাধুলা করেছিলাম, বাড়ির যে ছোট টুকিটাকি যে কাজগুলো থাকে সেগুলো সম্পূর্ণ করেছিলাম এবং আমাদের বাগানের ফুল গাছগুলোতে পানি দিয়েছিলাম। আচ্ছা, এরপরে রাতে রাতেও ভালো ছিলাম। কেন ভালো ছিলাম? স্কুলে পড়া শেষ করেছি, সময় ঠিক সময় পরিবারের সবার সাথে মিলে রাতে খাবার খেয়েছি। মানে একসাথে বসে সবাই যে টাইমটাতে আমাদের খাওয়ার টাইম নির্ধারিত করা ওই টাইমটাতে সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করেছিলাম। খাওয়া শেষে সবাই একসাথে গল্প করেছি, টিভি দেখেছি, সঠিক সময় ঘুমাতে গিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে একসাথে বসে কিছুক্ষণ গল্প করেছি, টিভি দেখেছি, এরপরে ঘুমা ঘুমাতে গিয়েছিলাম। এটা ছিল চারের সরি এটা নাম্বার পৃষ্ঠা নাম্বার চারের ছকের সমাধান। আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ছকের সমাধান নিয়ে। আসসালামু আলাইকুম।